ত্রিপুরাতে যা গরম পড়েছে সত্যি। দেখুন, স্নান করে রান্না বসিয়েছিলাম, আবারও স্নান হয়ে গেল আমার। গরমে নাজেহাল অবস্থা পুরো। রান্না করতে সময় তো ফ্যানটাও চালানো যায় না। নমস্কার, আমি মিঙ্কি, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি রান্না করছি চিকেন, এক্সট্রা কোনো মশলাই দিচ্ছি না, বেসিক যেগুলো লাগে চিকেন করতে। শুধু আর জল না দিয়েই করব চিকেনটা, ঢেকে ঢেকে পুরো সিদ্ধ করব, করে নেব। তো দেখুন, ফার্স্টেই আমি আলুটা হালকা একটু ভাজা করে নিচ্ছি। আর কি কোন সময় দেবো না আমি, মানে আজকে যেমনে তেমনি চিকন চিকেনটা রান্না করেছি। অবহেলায় রান্নাটা এত ভালো হবে আমি এতটাও আশা করিনি সত্যি গো। খুব খুব সুন্দরও টেস্টি হয়েছিল। অনেক টাইম নিয়ে যত্ন নিয়ে অন্য দিনের চিকেন থেকে আমার আজকে চিকেন দুর্দান্ত হয়েছিল খেতে। আচ্ছা, আমি কিন্তু বাঁ হাতে রান্না করছি না, দেখে মনে হচ্ছে বাঁ হাতে করছি, না না ডান হাতেই করছি। সেলফি ভিডিও মোডে হচ্ছে তো, তাই এমনটাই লাগছে। আমারও ভিডিওটা এডিটিং করতে সময় মনে হয়েছে যে বাঁ হাতে রান্না করছি, না মোটেই না, আমি ডান হাতেই করছি। এখন আমি যে পেস্টটা তৈরি করে রাখা পেস্টটা দিলাম, সেটা সেটাতে রসুন, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর ছোট্ট এক টুকরা আদা ছিল। পেঁয়াজ দেইনি, পেঁয়াজ আমি কুচোনোই দিয়েছি, চারটা পেঁয়াজ কুচোনো দিয়েছিলাম। বললাম না কোনো এক্সট্রা কিছু ছিল না আমার আজকে রান্নায়, শুধু কারি পাতা অ্যাড করেছিলাম, বাস এতটুকুই। দেখুন পেঁয়াজটা আমি এখনই দিয়েছি, এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ ছিল। ফোড়নে শুধু আমি শুকনো লঙ্কা দুটো আর তেজপাতাই দিয়েছি আজকে। অন্যদিন পেঁয়াজ দেই, দারচিনি, লং, এলাচি এগুলো দেই আমি। আজকে বললাম না একদম গরমে নাজেহাল অবস্থা, তো যেমনি তেমনি করেই রান্না করেছি, অনেক অবহেলায়। অনেক ভালো হয়েছে সত্যি।
দেখুন, ঢেকে ঢেকে আমি পুরোটা চিকেন বয়েল হয়েও গেছে আমার ভালো মতে, পুরোটাই ঢেকে ঢেকে করেছি, জল একদমও দিই নাই আজকে রান্নায় আমি, তাই হয়তো অনেক ভালো হয়েছে, জানি না, অনেক ভালো হয়েছে আজকে। এত অবহেলায় রান্না করেছি না, আর একদম মানে ঘেমে আমি পুরো স্নান, দেখতেই পাচ্ছেন কি অবস্থা গরমে। যতই সকাল সকাল উঠে রান্না বসাই না কেন, গরমে একদম অবস্থা কাহিল। সাত সকাল পাঁচটার সময় এত রৌদ্র উঠে যায় আমাদের এখানে, বাবারে বলে লাভ নাই। তখন কারি পাতা দিয়ে দেব, কারি পাতা দিয়ে আমি অল্পক্ষণের জন্য ঢেকে রাখবো। ওই পুরোটা চিকেনেই আমি ঢেকে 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 করে নিয়েছি, ভালো মতেই সিদ্ধ হয়েছে চিকেন, আলু সবগুলোই ভালো মতো সিদ্ধ হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার ও নতুন রান্না নিয়ে আসবো। সানডে স্পেশাল দেখি কি করি। আজকে তো চিকেন করে নিলাম স্যাটারডেতেই, তো কালকে কি করব এখনও জানি না, প্ল্যান করব। এগুলো আমি রাত্রেই প্ল্যান করে রাখি কি করব পরের দিন। সব সময় আমি আগের দিনেই প্ল্যান করে নিই, তো এত ভাবতে হয় না পরের দিন আমার। দেখুন আমার চিকেনটা ভালো মতোই হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
বাই, কালকে আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আমার চ্যানেলটা। দেখুন কালারটা কি ভালো হয়েছে না, সত্যি অনেক ভালো হয়েছে আজকে চিকেনটা আমার, খেতে অনেক অনেক সুস্বাদু হয়েছিল। Thank you so much for watching my video. আমার আজকের লাঞ্চ থালি রেডি। দেখুন, আগে যে দেখালাম তরকারিটা ওই থুরের রসা করেছিলাম, ওইটা শাশুড়ির দিকে নিরামিষ রান্না করেছিলাম, বাস এতটুকুই আজকে ছিল। Thank you, bye.